বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো টাইফুন ষাট ডব্লিউ ডিজি, প্রতি কেজিতে চারশো গ্রাম ডাইহ্যালো পাইরাজল অ্যামাইড এবং দুইশো গ্রাম থায়োমেথক্সাম সক্রিয় উপাদান আছে দশ গ্রাম। হেকিম বাংলাদেশ লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে like comment like comment subscribe করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। টাইফুন ষাট ডব্লিউ ডিজি ডাইহ্যালো পাইরাজল অ্যামাইড চল্লিশ পার্সেন্ট প্লাস থায়ামেথাক্সাম বিশ পার্সেন্ট। ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। টাইফুন ষাট ডব্লিউ ডিজি অ্যামাইড ও নিও নিওনিকোনয়েড শ্রেণীভুক্ত শক্তিশালী নবপ্রজন্মের একটি কীটনাশক যা পাতার উভয় পৃষ্ঠে ট্রান্স ট্রান্সলেমিনার প্রক্রিয়া ও স্থায়ীভাবে প্রবাহিত হয়ে ফসলকে দীর্ঘদিন পোকার আক্রমণ থেকে সুরক্ষা প্রদান করে। ইহা বর্তমান সময়ে যুগোপযোগী একটি কীটনাশক যা অল্প মাত্রায় প্রায় সকল পোকাকে নিধন করে। অনুমোদিত মাত্রা, অনুমোদিত প্রয়োগ মাত্রা, ফসল পোকার নাম, অনুমোদিত মাত্রা, প্রয়োগ মাত্রা প্রতি হেক্টরে পাঁচ শতাংশ জমির জন্য দশ মিলি দশ লিটার পানিতে প্রতি একরে। ধান মাজরা পোকা বাদামি গাছ ফড়িং প্রতি হেক্টরে পঁচাত্তর গ্রাম, প্রতি দশ লিটার পানিতে এক দশমিক পাঁচ গ্রাম, প্রতি একরে তিরিশ গ্রাম। পাট বিছা পোকা পঁচাত্তর গ্রাম প্রতি হেক্টরে, প্রতি দশ লিটার পানিতে এক দশমিক পাঁচ গ্রাম, প্রতি একরে তিরিশ গ্রাম। ব্যবহার বিধি: টাইফুন ষাট ডব্লিউ ডিজি দানাদার ফর্মুলেশন গুণের কারণে সরাসরি স্প্রে মেশিনে ঢেলে দেয়া যায় ও তা দ্রুত পানিতে মিশে যায়। তাই নির্দিষ্ট পরিমাণে টাইফুন ষাট ডব্লিউ ডিজি সরাসরি স্প্রে মেশিনের পানিতে ঢেলে ভালোভাবে মিশিয়ে স্প্রে করুন। ধানের পোকার আক্রমণ থেকে ধানের ফসল রক্ষার জন্য পনেরো থেকে বিশ দিন একবার টাইফুন ষাট ডব্লিউ ডিজি প্রয়োগ করার পর পঁচিশ থেকে তিরিশ দিন পর দ্বিতীয়বার প্রয়োগ করতে হবে। সাবধানতা: গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং প্রয়োগের সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় পানাহার, নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। স্প্রে শেষে সাবান ও পানি দিয়ে শরীর ও ব্যবহৃত কাপড় চোপড় ভালোভাবে ধুয়ে ফেলুন। টাইফুন ষাট ডব্লিউ ডিজি ধানে ছিটানোর চোদ্দ থেকে একুশ দিন এবং পাটে ছিটানোর তিন থেকে সাত দিনের মধ্যে ফসল বিক্রয় বা খাওয়ার জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: খেয়ে ফেললে বা গায়ে লাগলে বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশির খিঁচুনি, লালা পড়া, পেট ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা হতে পারে। প্রাথমিক চিকিৎসা: বিষাক্ততার লক্ষণ দেখা দিলে কাজ করা বন্ধ করে দিতে হবে। গায়ে লাগলে ধুয়ে ফেলুন। চোখে লাগলে পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার পানি দশ থেকে পনেরো মিনিট ঝাপটা দিন। গিলে ফেললে বমি করান, তবে অচেতন রুগীকে বমি করানো থেকে বিরত থাকুন। প্যাকেট সহ সত্বর ডাক্তার পরামর্শ নিন। প্রতিষেধক লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। রেজিস্ট্রেশন নং এপি বাষট্টি পঁয়তাল্লিশ। প্রস্তুতকারক প্রস্তুতকারক Hubei Restar Biotechnology Company Limited, China. Registration holder আমদানি ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য একশো নব্বই টাকা। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।